ওই ফেসবুকে পালকি নামক যে গাড়িটার অ্যাড দেখি বা এর ফিচার দেখি, কিছুদিন আগে চলতিতেও দেখা গেছিল ইলেকট্রিক একটা গাড়ি পালকি। এই সেই পালকি, মানে পালকির মধ্যেই ছয় ছোট্ট, এটা সম্ভবত একজন ভদ্রলোক ডাক্তার এবং তিনি এইটা চালাচ্ছেন। এটা একটা ইলেকট্রিক বাইক, এটা সম্ভবত রামপুরা বা বনশ্রী এদিকে ওদের অফিস। ওরা ব্যক্তিগত উদ্যোগে মানে এই যে ইলেকট্রিক বাইকগুলো, বা সোজা কথা এক কথায় আমরা বলতে পারি সুন্দর টেসলা। মানে আমরা রাস্তায় যে টেসলাগুলো দেখি, যেগুলো আসলে তিন চাকার, এটা হলো চার চাকার টেসলা। যদিও চার চাকার টেসলা হলো, এটা আসলে টেসলার সাথে আমাদের আসলে দ্বন্দ্বটা কোথায়? আহ, দ্বন্দ্বটা হলো এদের ওভার স্পিড, তারপরে নিয়ন্ত্রণহীন গতি, এইটার জন্য। বাট এই চার চাকার যে টেসলাগুলো, এগুলোর সাথে কিন্তু আসলে এদের কন্ট্রোলিংটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হওয়ার কথা, যতটুকু তাদের ভিডিও দেখেছিলাম। প্লাস এটা কিন্তু না টেসলা আমাদের যে তিন চাকার টেসলার মতো আহ, নিয়ন্ত্রণহীনভাবে আহ, যে এঁকে বেঁকে সাপের মতো যাচ্ছে না, যার কারণে এইটা আসলে টেসলার প্রতি আমাদের ক্ষোভ, যে কারণে এর প্রতি আসলে আমাদের ক্ষোভ হওয়ার কথাই না, কারণ এই যথেষ্ট পরিমাণ আহ, নিয়ন্ত্রণ নিয়েই চলাফেরা করে।